Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS এর জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 2 আজ আমরা দেখে নেব, যা 2 মে 2023-এর শিফট 2-তে এসেছিল। চলো শুরু করা যাক। নিচের কোন ভিটামিন আমাদের ত্বক ও চোখকে সুস্থ রাখতে সাহায্য করে? Vitamin A, vitamin D, vitamin C না ভিটামিন বি? আমাদের ত্বক চোখকে সুস্থ রাখতে সাহায্য করে ভিটামিন এ, অপশন এ। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে নতুন দিল্লির সাক্ষরতার হার কত? 88.01%, 64.09%, 54.12% না 98.42%? নতুন দিল্লির সাক্ষরতার হার 2011 সালের আদমশুমারি অনুসারে 88.01%, অপশন এ। যেখানে পুরো ভারতবর্ষের সাক্ষরতার হার 74.04%। পরের প্রশ্ন, বিশ্বের মোট ভৌগোলিক এলাকার কত শতাংশ ভারতে রয়েছে? 3.2%, 5.2%, 4.8% না 2.4%? বিশ্বের মোট ভৌগোলিক এলাকার 2.4% ভারতবর্ষে রয়েছে, অপশন ডি। পরের প্রশ্ন, কুচিপুড়ি নৃত্যের কোন গুরু 1998 সালে পদ্মভূষণ পেয়েছিলেন? গুরু ভেম্পাতি চিনা সত্যম, উদয়শঙ্কর, কেলুচরণ মহাপাত্র, গুরু বিপিন সিং। কুচিপুড়ি নৃত্য এটি ভারতবর্ষের 8টি শাস্ত্রীয় নৃত্যের একটি। কুচিপুড়ি নৃত্য দেখতে পাওয়া যায় অন্ধ্রপ্রদেশে। 1998 সালে গুরু ভেম্পাতি চিনা সত্যম পদ্মভূষণ পেয়েছিলেন, অপশন এ। পরের প্রশ্ন, পট্টাদকলের জৈন মন্দিরটি কাদের দ্বারা নির্মিত হয়েছিল? চালুক্য, চোলা, রাষ্ট্রকূট না হৈশালা? পট্টাদকলের জৈন মন্দিরটি রাষ্ট্রকূটদের দ্বারা নির্মিত হয়েছিল, অপশন সি। রাষ্ট্রকূটরা নবম শতাব্দীতে পট্টাদকলের জৈন মন্দিরটি নির্মাণ করেছিল। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতে সর্বাধিক লিঙ্গ অনুপাত রয়েছে? অন্ধ্রপ্রদেশ, কেরালা, মহারাষ্ট্র, তামিলনাড়ু। লিঙ্গ অনুপাত এর অর্থ হলো প্রতি 1000 জন পুরুষে কতজন মহিলা রয়েছে। পুরো ভারতবর্ষের লিঙ্গ অনুপাত হলো 943, অর্থাৎ প্রতি 1000 জনে 943 জন মহিলা বাস করেন। এবং লিঙ্গ অনুপাত সর্বাধিক রয়েছে কেরালাতে, সেখানে প্রতি 1000 জনে 1084 জন মহিলা বাস করেন। সবথেকে কম লিঙ্গ অনুপাত রয়েছে হরিয়ানাতে, সেখানে প্রতি 1000 জন পুরুষে 877 জন মহিলা বাস করেন। পরের প্রশ্ন, নিম্নলিখিত উপাদানগুলির মধ্যে কোনটি হাইগ্রোস্কোপিক বৈশিষ্ট্যের কারণে ময়েশ্চারাইজিং ক্রিম এবং সাবানগুলিতে ব্যবহৃত হয়? Galena, ethanol, freon, glycerol.
এই চারটির মধ্যে ময়েশ্চারাইজিং ক্রিম এবং সাবানগুলিতে ব্যবহার করা হয় গ্লিসারল, অপশন ডি, কারণ গ্লিসারলের হাইগ্রোস্কোপিক বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ জল ধরে রাখতে পারে। পরের প্রশ্ন, যুক্তরাজ্যের কোন প্রধানমন্ত্রী 49 দিন দায়িত্ব পালনের পর 20 অক্টোবর 2022-এ পদত্যাগ করেন? Boris Johnson, Liz Truss, Theresa May, Rishi Sunak. 20 October 2022 সালে ব্রিটিশ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী লিজ ট্রাস পদত্যাগ করেছিলেন, অপশন বি। লিজ ট্রাসের আগে ব্রিটিশ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন বরিস জনসন। তিনি পদত্যাগ করার পরে লিজ ট্রাস হন। লিজ ট্রাস পদত্যাগ করার পরে বর্তমানে ব্রিটিশ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী রয়েছেন ঋষি সৌনক। তিনি হলেন প্রথম ভারতীয় বংশোদ্ভূত যিনি ব্রিটিশ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হয়েছেন। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে প্যারাশুটিংয়ের জন্য মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার 2021-এ ভূষিত হয়েছেন? কৃষ্ণ নগর, প্রমোদ ভগত, সুমিত আন্তিল না অবনী লেখারা? 2021 সালে প্যারাশুটিংয়ের জন্য মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন Avani Lekhara, option D. Major Dhyan Chand Khel Ratna পুরস্কার এর পূর্বে নাম ছিল রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, যা 2021 সালে নাম বদলে হয় মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। এটি দেওয়া শুরু হয়েছিল 1992 সাল থেকে এবং প্রথমবার খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন বিশ্বনাথন আনন্দ। তিনি দাবা খেলার সঙ্গে যুক্ত ছিলেন। সর্বশেষ পুরস্কার দেওয়া হয়েছে 2023 সালে, সেখানে দুজন খেলরত্ন পুরস্কার পেয়েছেন, স্বস্তিক সাইরাজ রাঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টি। এই দুজনই ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। এই পুরস্কারটা দিয়ে থাকে ভারতের রাষ্ট্রপতি এবং এখানে পুরস্কার স্বরূপ 25 লক্ষ টাকা এবং একটি মেডেল দেওয়া হয়। পরের প্রশ্ন, মানুষের প্রাথমিক বিকাশের প্রাগৈতিহাসিক সময়কাল সাধারণত কী নামে পরিচিত? পুরনো পাথর যুগ, মেসোলিথিক যুগ, লৌহ যুগ না নতুন প্রস্তর যুগ? মানুষের প্রাথমিক বিকাশের প্রাগৈতিহাসিক সময়কাল পুরনো পাথর যুগ বা ওল্ড স্টোন এজ নামে পরিচিত, যা 2.5 মিলিয়ন বছর থেকে 10,000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত বিস্তৃত ছিল। পুরনো পাথরের যুগ বা ওল্ড স্টোন এজের আরেকটি নাম হলো প্যালিওলিথিক যুগ। পরের প্রশ্ন, নিচের কোনটি জোভিয়ান গ্রহ নয়? বুধ, নেপচুন, বৃহস্পতি, শনি। জোভিয়ান প্ল্যানেট চারটি, সেগুলি হলো বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এই চারটির মধ্যে জোভিয়ান প্ল্যানেট নয় বুধ, অপশন এ। এই চারটি জোভিয়ান প্ল্যানেটকে আউটার প্ল্যানেটও বলা হয়ে থাকে।
পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের 17 অনুচ্ছেদ কার সাথে সম্পর্কিত? অস্পৃশ্যতা দূরীকরণ, উপাধি বিলুপ্তি, আইনের সামনে সমতা, শিক্ষার অধিকার। আর্টিকেল 17 অস্পৃশ্যতা দূরীকরণের সঙ্গে যুক্ত, option A. Abolition of untouchability. উপাধি বিলুপ্তি এটা রয়েছে আর্টিকেল 18-এ, আইনের সামনে সমতা এটা রয়েছে আর্টিকেল 14-এ, আর শিক্ষার অধিকার রয়েছে আর্টিকেল 21A তে। পরের প্রশ্ন, ডক্টর এপিজে আব্দুল কালাম বিখ্যাত ভারতীয় বিজ্ঞানীর আত্মজীবনী কি নামে পরিচিত? One life is not enough, wings of fire, waiting for a visa, the race of my life. Doctor APJ Abdul Kalam ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, তার আত্মজীবনী wings of fire, option B. One life is not enough এটি নটবর সিংয়ের আত্মজীবনী। উইংস অফ ফায়ার এপিজে আব্দুল কালামের, ওয়েটিং ফর এ ভিসা এটি ভীমরাও রামজির লেখা, the race of my life এটি মিলখা সিংয়ের লেখা। পরের প্রশ্ন, পণ্ডিত শিবকুমার শর্মা একজন ভারতীয় সঙ্গীতজ্ঞ এবং সুরকার ছিলেন, ড্যাশের সর্বাগ্রে প্রবর্তক। গিটার, সন্তুর, হারমোনিয়াম, বেহালা। পণ্ডিত শিবকুমার শর্মা তিনি একজন সন্তুর বাদক ছিলেন, অপশন বি। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের নিম্নলিখিত অধিবেশনগুলির মধ্যে কোনটি প্রথম অধিবেশনে একজন মহিলা সভাপতিত্ব করেছিলেন? কলকাতা সেশন 1917, কানপুর সেশন 1925, লাহোর সেশন 1929, সুরাট সেশন 1907। জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনে প্রথম মহিলা সভাপতি ছিলেন কলকাতা অধিবেশন 1917-তে, অপশন এ। সেখানে সভাপতিত্ব করেছিলেন অ্যানি বেসান্ত। যদি প্রশ্ন আসে কোন ভারতীয় মহিলা প্রথম জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন, তাহলে হবে 1925 সালের কানপুর অধিবেশন, সেখানে সভাপতিত্ব করেছিলেন সরোজিনী নাইডু। 1929 সালের লাহোর অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন জওহরলাল নেহেরু, সেখানে তিনি পূর্ণ স্বরাজের ডাক দিয়েছিলেন এবং 1930 সালের 26শে জানুয়ারি থেকে ভারতবর্ষের স্বাধীনতা দিবস পালন করা হবে বলে ঘোষণা করা হয়। 1907 সালে সুরাট অধিবেশন, এখানে সভাপতিত্ব করেছিলেন রাসবিহারী ঘোষ। এটিও গুরুত্বপূর্ণ কারণ এই অধিবেশনে জাতীয় কংগ্রেস নরমপন্থী এবং চরমপন্থীতে বিভক্ত হয়ে গেছিল, যা পরবর্তীকালে 1916-র অধিবেশনে আবার একত্রিত হয়েছিল। পরের প্রশ্ন, দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন সংশোধনী বিল 2022-এর লক্ষ্য হল দিল্লির কয়টি মিউনিসিপ্যাল কর্পোরেশনকে একত্রীভূত করার লক্ষ্যে সমন্বিত ও কৌশলগত পরিকল্পনা এবং সম্পদের সর্বোত্তম ব্যবহারের জন্য একটি শক্তিশালী সেটআপ নিশ্চিত করা। 3টি, 2টি, 4টি না 5টি? দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন সংশোধনী বিল 2022-এ 3টি মিউনিসিপ্যাল কর্পোরেশনকে একত্রীভূত করা হয়, অপশন এ। সেই 3টি মিউনিসিপ্যাল কর্পোরেশন হলো পূর্ব দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন, উত্তর দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং দক্ষিণ দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন। পরের প্রশ্ন, ওয়াকার কাপ নিচের কোন খেলার সঙ্গে যুক্ত? হকি, দাবা, ফুটবল, গলফ। ওয়াকার কাপ এটি গলফ খেলার সঙ্গে যুক্ত, অপশন ডি। এই ওয়াকার কাপ হয় ইউএসএতে। পরের প্রশ্ন, গ্যালভানাইজেশন এমন একটি প্রক্রিয়া যেখানে লোহার উপর একটি প্রতিরক্ষামূলক কিসের আবরণ প্রয়োগ করা হয় যাতে এটি মরিচা না পড়ে? নিকেল, জিঙ্ক, তামা না রূপা? গ্যালভানাইজেশনে লোহার উপর জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, অপশন বি, যাতে লোহাতে সহজে মরচে না পড়ে। পরের প্রশ্ন, নিচের কোনটি ভারতের মেঘালয়ের বিখ্যাত ফসল কাটার উৎসব? চাপচারকুট উৎসব, সানবার্ন উৎসব, হর্নবিল উৎসব, নংক্রেম উৎসব। মেঘালয়ের বিখ্যাত ফসল কাটার উৎসব হলো নংক্রেম উৎসব, অপশন ডি। চাপচারকুট উৎসব দেখতে পাওয়া যায় মিজোরামে, সানবার্ন উৎসব এটি হলো মিউজিক্যাল ফেস্টিভ্যাল, এটি দেখতে পাওয়া যায় গোয়াতে, হর্নবিল উৎসব নাগাল্যান্ডে, নংক্রেম উৎসব মেঘালয়ে। পরের প্রশ্ন, ভরতনাট্যম নৃত্য কোন রাজ্যের সাথে যুক্ত? মহারাষ্ট্র, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ না কেরালা? ভরতনাট্যম নৃত্য এটি তামিলনাড়ুর সঙ্গে যুক্ত, অপশন বি। ভরতনাট্যম নৃত্য ভারতবর্ষের ৮টি শাস্ত্রীয় নৃত্যের একটি নৃত্য। পরের প্রশ্ন, ভারতীয় রেলওয়ের পরিকল্পনা কত সালের মধ্যে নেট জিরো কার্বন এমিটার হওয়ার? 2030, 2027, 2023, 2025। ভারতীয় রেলওয়ের পরিকল্পনা হলো 2030 সালের মধ্যে নেট জিরো কার্বন এমিটার হওয়ার, অপশন এ। পরের প্রশ্ন, ভারতীয় অর্থনীতির এফআরবিএম আইন 2003-এ এফ কি বোঝায়? ফিসক্যাল, ফাইন্যান্সিয়াল, ফ্রিডম না functional? FRBM act full form হলো fiscal responsibility and budget management act. এখানে এফ এর অর্থ হলো ফিসক্যাল, অপশন এ। এই বিলটি ভারতের সংসদে পাশ হয়েছিল 2003 সালে এবং এই বিলটি 2000 সালে তৎকালীন অর্থমন্ত্রী যশবন্ত সিনহা প্রবর্তন করেছিলেন। এর লক্ষ্য ছিল আর্থিক শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং রাজস্ব ঘাটতি কমানো। পরের প্রশ্ন, সুলতানি আমলের দুটি মৌলিক মুদ্রা নিচের মধ্যে কে রৌপ্য টঙ্কা এবং তামার জিতল প্রবর্তন করেন? আলাউদ্দিন খিলজি, ইলতুৎমিশ, ইব্রাহিম লোদি না কুতুবউদ্দিন আইবক? রূপোর টাঙ্কা এবং তামার জিতল প্রবর্তন করেছিলেন ইলতুৎমিশ, অপশন বি। পরের প্রশ্ন, 2022 সালের নভেম্বর পর্যন্ত নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতে তুলা উৎপাদনে শীর্ষস্থানীয়? তেলেঙ্গানা, কর্ণাটক, মধ্যপ্রদেশ না গুজরাট? 2022 সালের নভেম্বর পর্যন্ত ভারতে সবথেকে বেশি তুলা উৎপাদন হয় গুজরাটে, অপশন ডি। পরের প্রশ্ন, 1922 সালের গঠিত স্বরাজ পার্টির সভাপতি কে ছিলেন? মতিলাল নেহেরু, রাজা গোপালাচারী, মহাত্মা গান্ধী, চিত্তরঞ্জন দাস। 1922 সালে স্বরাজ পার্টির সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, অপশন ডি। 1922 সালের ডিসেম্বরে চিত্তরঞ্জন দাস, নরসিমা চিন্তামন কেলকার, মতিলাল নেহেরু কংগ্রেস খিলাফত স্বরাজ পার্টি গঠন করেছিলেন, যার মধ্যে দাস ছিলেন সভাপতি এবং নেহেরু ছিলেন একজন সম্পাদক।
তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।